আজকে আমরা ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জে যাচ্ছি। তো আমরা 300 ফিট হয়ে নরসিংদী, নরসিংদী থেকে বামনবাড়িয়া, বামনবাড়িয়া ভৈরব, ভৈরবের মাঝামাঝি রাস্তা দিয়ে আমরা সিলেট না গিয়ে সুনামগঞ্জে যাচ্ছি। সিলেট গেলে আমাদের আরও 50 থেকে 60 কিলোমিটার রাস্তা অ্যাড করতে হবে। 300 ফিট হয়ে আমরা খুব সকাল সকাল বের হয়ে গেলাম। এখন পর্যন্ত তেমন কোনো মানুষ নাই রাস্তার মধ্যে। আমাদের এত তাড়াতাড়ি বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক দূরের রাস্তা, আর বিশেষ করে সিলেটের রাস্তা একটু বাজে অবস্থা, কারণ বিভিন্ন জায়গায় সংস্কার কাজ চলতেছে। এই মুহূর্তে আমরা নরসিংদী চলে আসছি। এই যে দেখা যাচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক, তো ওটার সামনেই আমরা এখন আছি। তো আমরা এখন এখানে লাঞ্চ করব। রুই মাছ, তারপর বক্তা বাজি এখানে। আমরা লাঞ্চ শেষ করে আবার বের হয়ে পড়লাম। আমরা আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সুনামগঞ্জের পাশাপাশি চলে আসছি আমরা। আমাদের হয়তো সর্বোচ্চ আর 1-1.5 ঘন্টা লাগতে পারে। আমরা এখন যে রোডটিতে রয়েছি এটা হচ্ছে হাওরের মাঝামাঝি রোডটা। বর্ষার সময় এই রোডে অনেক পানি থাকে। সারাদিন রাইড করে এইমাত্র আমরা সুনামগঞ্জ আসলাম। সুনামগঞ্জ এসে একটা লাক্সারি হাউস বোটে উঠলাম। হাউস বোটটা রাত্রে অন্ধকারে দেখানো যায় না। আগামীকালকে আপনাদেরকে পুরো হাউস বোটটা দেখাবো, তারপর নিয়ে যাব সুনামগঞ্জের খুবই সুন্দর সুন্দর প্লেসগুলোতে, যেমন শিমুল বাগান, বারিক্কাটিলা, তারপর হচ্ছে জাদুকাটা নদী এবং নীলাদ্রি লেক। আসলে অফ সিজনে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে জেলেদের সাথে মাছ ধরা এবং তারা সেখানে কিভাবে বসবাস করে সেটা দেখানোর জন্য আমরা আসলাম এখানে। আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত।